Hello everyone, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগত জানাই। দেখুন, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যাদের বিশেষ করে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট এর ইন্টারভিউ এর ফর্ম ফিল আপ করেছেন তাদের জন্য, বিশেষ করে প্রাইমারি হবু টিচার যারা তাদের জন্য। আমি কেন বলছি, আপনাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো এবং গুরুত্বপূর্ণ বিষয় বলবো। দেখুন, আপনাদের এসএলএসটি তে যে সিস্টেম দেখলেন, যে নতুন যে মানে আপনাদের রিক্রুটমেন্টের স্কুল বাছাইয়ের যে প্রক্রিয়াকরণ বদলাচ্ছে নিয়মটা, তারপর আপনাদের ওয়েটিং লিস্টের যে সিস্টেমটা, আপনাদের মূল দাবি থাকবে, আপনাদের কিন্তু অবশ্যই পর্ষদে গিয়ে এই বিষয়ে কথা বলতে হবে যে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রেও প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রেও যখন আপনার প্যানেল প্রকাশিত হবে, ফাইনাল প্যানেল, তখন অবশ্যই Waiting list রাখতে হবে। আবারও বলছি, তাহলে কিন্তু এই দেখুন, এই এসএলএসটির ক্ষেত্রে যে কাজটা করেছে খুব ভালো কাজ করেছে। এখানে দেখুন, আমরা যেটা পূর্বে যেটা হয়েছে সেখানে আমরা দেখেছি শুধুমাত্র যারা র্যাঙ্ক করে তারাই কিন্তু স্কুল বাছাইয়ে বেশি সুযোগ পায়, কিন্তু বাকিরা কিন্তু সুযোগ পায় না। এবারে এই এসএলএসটি যে সিস্টেমটা চালু করেছে বা যে পদ্ধতিতে নিচ্ছে, এটা কিন্তু খুব ভালো পদ্ধতি। এই পদ্ধতিতে যদি নেয় তাহলে কিন্তু প্রথম কথা সিটগুলো নষ্ট হবে না, সিটগুলো পড়ে থাকবে না, এবং সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীরা সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীরা শুধুমাত্র যারা টপ থাকবে তারাই নয়, যারা পিছনের দিকে থাকবে তারাও কিন্তু নিজেদের মতো স্কুল বাছাই করতে পারবে, এই যে সিস্টেম চালু করেছে। তো এই জন্যই আপনারা যারা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের আন্ডারে আছেন, সে সমস্ত বিভিন্ন সংগঠন যারা আছেন তাদের কাছে অনুরোধ করবো, তারা অবশ্যই পর্ষদে গিয়ে একটা ডেপুটেশন দিন। পর্ষদে গিয়ে এই যে সিস্টেম যে আপনাদের Waiting list রাখতে হবে, অবশ্যই সবচেয়ে গুরুত্ব দিন যে আপনাদের প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে ওয়েটিং লিস্টটা রাখতে হবে। কেন কি বলুন তো, কারণ প্রচুর শিক্ষার্থী যারা আছে, যারা ফর্ম ফিল আপ করেছে, যারা হয়তো সিলেকশন হয়ে যাবে কিন্তু জয়েন করবে না, তো সেই সিটটা কিন্তু পড়েই থাকে। এবার দেখুন এসএলএসটি কিন্তু সেটা বুঝেই কিন্তু এই সিস্টেমটা লাগু করেছে এবং Waiting list রেখেছে। আমাদের প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট যেটা রয়েছে সেখানেও কিন্তু Waiting list মাস্ট বি করতেই হবে। আপনারা সবাই দাবি তুলুন, সবাই সোচ্চার হন, সবাই ভিডিওটাকে শেয়ার করুন এবং সবার কাছে পৌঁছে দিন। এবং যে সমস্ত বিভিন্ন ঐক্যমঞ্চের যারা রয়েছে, যারা আন্দোলনের সঙ্গে যুক্ত, যারা বারবার এই বিষয়টা নিয়ে তুলছে, তাদের কাছে পৌঁছান যে অবশ্যই পর্ষদে একটা ডেপুটেশন দেওয়ার, যে এই যে সিস্টেম যেটা লাগু হয়েছে আমরা দেখতে পাচ্ছি এসএলএসটির ক্ষেত্রে Waiting list রেখেছে। আমাদের দাবি থাকবে যে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রেও কিন্তু Waiting list রাখতে হবে। তাহলে দেখবেন প্রচুর সিট আপনাদের যা জয়েন করবে না সেই সমস্ত সিটে কিন্তু পড়ে থাকবে না এবং নষ্ট হবে না, এবং অনেক ছেলেমেয়ের ভবিষ্যৎ কিন্তু সিকিউর হবে। এবং অনেকেই কিন্তু দেখুন যে যারা সামান্য সামান্যের জন্য বাদ চলে যায়, তাদের যদি Waiting list রেখে দেয়, কারণ অনেক শিক্ষার্থী যারা আছে ইন সার্ভিস রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে, যারা এসএলএসটি তে <clears throat> নতুন চাকরি পেয়ে যাবে, এসএলএসটি চাকরি পেয়ে গেলে সে তো প্রাইমারিতে আসবে না, বা সে সে যদি নাইন টেন ইলেভেন টুয়েলভ পেয়ে যায় তো সে তো কখনোই প্রাইমারিতে আসবে না। তো এই যে বিষয়গুলো যদি Waiting list রাখা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, খুবই ভালো হয় এবং এটা রাখতে হবে। আমাদের দাবি থাকবে যে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে Waiting list করতে হবে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মাধ্যমিক শিক্ষা পর্ষদ রোস্টার অনুসারে যেভাবে Councelling করছে, এইভাবে Councelling করলে শুধুমাত্র যারা র্যাঙ্কে থাকবে তারাই নয়, যারা র্যাঙ্কের থেকে পিছনে থাকবে তারাও কিন্তু নিজেদের মতো স্কুল বাছাই করতে সুযোগ পাবে বেশি করে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। তো সবাই একটা দাবি তুলুন যে আমাদের Waiting list দিতে হবে, এবং এই যে এসএলএসটি যেভাবে আপনাদের রোস্টার ভিত্তিক Councelling করাচ্ছে, অর্থাৎ বেশি স্কুল বাছাই সুযোগ থাকছে, সেই সিস্টেমটা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রেও আনতে হবে।
Clear? I think clear. তো আমরা অবশ্যই এটা ভিডিও ইউটিউবে পোস্ট করব, আপনারা অবশ্যই ভিডিওটাকে সবার কাছে পৌঁছে দিন যেন এই সিস্টেম লাগু হয় এবং সিস্টেম লাগু করা হয়। তার জন্য আমাদের কিন্তু পর্ষদে ছুটতে হবে। এছাড়া কিন্তু মানে এটা করলে কিন্তু ভালো হবে, আমাদের যে শূন্য পদগুলো সেগুলো নষ্ট হবে না এবং সবচেয়ে বেশি সংখ্যক প্রার্থীরা কিন্তু সুযোগ পাবে এবং যারা জয়েন করবে না, যারা ই করবে না, তারা কিন্তু মানে পরবর্তী যারা ওয়েটিং এ থাকবে তারা কিন্তু সেই জায়গাগুলো দখল করতে পারবে। বোঝা গেল বিষয়টা?